হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 36। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা 36।
অর্জুন উবাচ অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বারষ্ণেয় বলাদীব নিয়োজিতঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থগুলো জেনে নেব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, বারষ্ণেয় হে বৃষ্ণি বংশাবতংস, অথ কেন তাহলে কার দ্বারা, প্রযুক্ত প্রেরিত হয়ে বা প্রেরণায়, অয়ং পুরুষ এই মানুষ, অনিচ্ছন্নপি অনিচ্ছা সত্ত্বেও, বলাৎ নিয়োজিত ইব যেন বলপূর্বক নিয়োজিত হয়ে, পাপং চরতি পাপ আচরণ করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অর্জুন বললেন, হে বৃষ্ণি বংশাবতংস কৃষ্ণ, তাহলে কার প্রেরণায় এই মানুষ অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপ আচরণ করে? এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন এই শ্লোকে বারষ্ণেয় বলে সম্বোধন করেছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যদুকুলের অন্তর্গত বৃষ্ণি বংশে জন্মগ্রহণ করেছিলেন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে, হে ভগবান, পূর্বের শ্লোকে আপনি আমাকে বলেছেন যে প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজের নিজের বিষয়ের প্রতি অনুরাগ বা বিদ্বেষ আছে। মানুষকে এই অনুরাগ বা বিদ্বেষের বশীভূত না হয়ে উদাসীনের মতো কর্তব্যবোধে কর্ম করতে হবে। সে কথা আমি শুনলাম এবং বুঝলাম, কিন্তু এখন আমার মনে প্রশ্ন জেগেছে যে কোনো মানুষ পাপ করতে না চাইলেও কে যেন তাকে জোর করে পাপ কার্যে নিয়োজিত করে, সেই কারণটি কি? দেখুন, সমাজে কিছু মানুষ এমন আছেন যারা কাজটি অন্যায়, অধর্ম, পাপ কার্য জেনেও সেই কাজটি করেন। যেমন চোর জানে চুরি করা পাপ, ডাকাত জানে যে ডাকাতি করা পাপ, লোক ঠকানো পাপ, এসব জেনে বুঝেও তারা সেই কাজগুলি করে।
জ্ঞানও তো পাপ করে তারা। মিথ্যা কথা বলা পাপ জেনেও অনেকে নিজের মান সম্মানের খাতিরে বা নাম যশ খ্যাতি প্রতিষ্ঠার কারণে মিথ্যা কথা বলেন। আবার এমন কিছু লোক আছে যারা ইচ্ছাকৃত পাপ করতে চায় না, কিন্তু কুসঙ্গে পড়ে বাধ্য হয়ে পাপ কাজ করে। অনেক সময় পরিস্থিতির চাপে পড়ে আত্মরক্ষার প্রয়োজনেও মানুষ পাপ কাজ করে। এমন অনেক মানুষ আছেন যারা কাজ করবার আগে ভালো মন্দ ভাবনা করেন। তাদের শুদ্ধ বিবেকবোধ জানিয়ে দেয় কোন কাজটি ভালো আর কোন কাজটি মন্দ, কোন কাজটি করতে হবে আর কোন কাজটি করতে হবে না। তারা বিবেকের সাড়া পেয়েও সেই অন্যায় কাজ থেকে, পাপ কাজ থেকে বিরত হতে পারে না। তারা পাপ কাজটি করেই বসে ভোগ বাসনা চরিতার্থ করবার জন্য বা নিজের স্বার্থ রক্ষার জন্য। এখন অর্জুনের মনে প্রশ্ন জেগেছে যে হে ভগবান, মানুষ তো পাপ করতে চায় না, পাপ করতে না চাইলেও কি এক দুর্বার শক্তি যেন অবশ করে বাধ্য করে মানুষকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। কি সেই শক্তি? ভগবান অর্জুনের কথার কি উত্তর দেবেন সেটি আমরা শুনব পরবর্তী 37 সংখ্যক শ্লোকে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ের 36 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি, তাহলে অর্থগুলো আমাদের হৃদয়ে সুন্দরভাবে পরিস্ফুট হবে। অথ কেন প্রযুক্ত অয়ং পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বারষ্ণেয় বলাদীব নিয়োজিতঃ। অর্জুন বললেন, হে বৃষ্ণি বংশাবতংস কৃষ্ণ, তাহলে কার প্রেরণায় এই মানুষ অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপ আচরণ করে? এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ, গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারমুত্তমম গীতা মে জ্ঞানমত্যুগ্রং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তমম স্থানম গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমো গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম। গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরি ওম তৎসৎ।